কক্সবাজার সমুদ্র সৈকতে আমার মতো যদি রাইড দিতে চান, আপনি কোন পয়েন্ট দিয়ে নামাবেন, কিভাবে নামাবেন, আপনার গাড়ি কতটুকু সেফ থাকবে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে দেওয়া আছে। যারা আমার ভিডিওটি ধারাবাহিকভাবে গত ভিডিওতে আমি এখানে দেখাচ্ছিলাম, অবশ্য লাঞ্চ করছি ইনানি রোডে, আর আমরা ওখানে ঘুরছি অবশ্যই সর্ব আধা ঘন্টা কি 40 মিনিট সময় দিছি। যখন যাওয়ার পথে আমরা যখন আপনার এই ডলফিন মোড়ে চলে যাব, তার আগে এই জায়গায় আসলে ভিউগুলো খুব অন্যরকম। তো আমরা অবশ্যই চেষ্টা করছিলাম যে গাড়িটা একটু সাগর পাড়ে নামাইলে হয়তো ভালো হতো, একটু রাইড দিয়ে ভালো লাগতো। কিন্তু বিভিন্ন জায়গায় পয়েন্ট ছিল, কিন্তু মানুষ অতিরিক্ত ছিল, মানুষজন আমরা নামাই নাই। আর এদিক দিয়ে একটু রিস্ক হলেও আমরা নামাই ফেলছি। এদিক দিয়ে কিন্তু মানুষজন খুবই কম। আর এই জায়গাটা হচ্ছে যে আপনার হিমছড়ি যাওয়ার আগে ডলফিন মোড় থেকে 5 থেকে 6 কিলোমিটার রাইড দিলে এই পয়েন্টগুলো আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে একটা আমি মেসেজ দিয়ে রাখি, আপনারা যদি গ্রুপিং থাকেন তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু সিঙ্গেল থাকলে অনেক সমস্যা। সিঙ্গেল থাকলে তোলাটা খুবই টাফ, আপনাকে হেল্প করবে যেরকম কোনো লোকই পাবেন না। নামানোটা খুব ইজি, আপনার বালি থাকলেও নামানোটা খুব ইজি, কোনো ব্যাপার না, কিন্তু তোলাটা খুবই টাফ, খুবই টাফ। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আমরা এই লোনা পানিতে যে বাইকগুলো নামাই, আমাদের বাইকে কোন মেটাল, অবশ্যই আমাদের বিশেষ করে সর্বোচ্চ মেটাল হয়তো আপনার অ্যালুমিনিয়াম আর না হলে কাস্টারিং, ঠিক আছে? এই দুইটা মিলে আপনার তৈরি হয়। আর বিশেষ করে লোহা দিয়ে হয়, পুরা বডি লোহার পাইপ থাকে। চেইন স্প্রকেট, চেইন, এই মেটালটা অবশ্যই আপনি পানি লাগলে, লোনা পানি লাগলে অবশ্যই জং আসবে, কনফার্ম। আর চেইন স্প্রকেটে অবশ্যই পানি জমলে, পানি লাগলে, লোনা পানি লাগলে অবশ্যই আপনার যে কোনো মুহূর্তে এফেক্ট আসবে। আর এটা আপনাকে সাথে সাথে ওয়াশ করা লাগবে। আর বাইকে ওভারঅল আমরা অনেকজন অনেক দেখি যে বাইক পানিতে নামাই দিই ডাইরেক্ট ঢেউয়ের ভিতরে। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখেন, আমি শুধু টায়ারটাই ভিজাইছি, ঠিক আছে, আর অন্য কোনো কিছু ভিজাই নাই। বাইক যদি আপনারা যদি সমুদ্রে নামিয়েও থাকেন, ফুল ক্লিন করে ফেলবেন ওভারঅল, তারপর বাইকটা ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, আর যদি বেশি ভালো লাগে থাকে আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।